কেমন আছো?
আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি। ছবিটা আমি সিসিমপুরের সব বন্ধুদের দেখাবো।
সব বন্ধুদের দেখা।
সংকটাপন্ন মুস্তাফা মনোয়ার এখনও লাইফ সাপোর্টে। চিত্রশিল্পী মুস্তাফা মনোয়ার রাজধানীর স্কয়ার হাসপাতালে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটের লাইফ সাপোর্টে চিকিৎসাধীন রয়েছেন। তার শারীরিক অবস্থা এখনও সংকটাপন্ন। হাসপাতালে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটের ইনচার্জ ডাক্তার এমি তিশিতা সরেন বলেন, তার অবস্থা আশঙ্কাজনক। এই মুহূর্তে কোনো মন্তব্য করা যাচ্ছে না। মুস্তাফা মনোয়ার ফুসফুস ও রক্তে সংক্রমণজনিত সেপটিক শকে ভুগছেন। একই সঙ্গে নিউমোনিয়ায় আক্রান্ত তিনি। এছাড়া ডায়াবেটিক্স, পার্কিনসন ও উচ্চ রক্তচাপজনিত সমস্যাও রয়েছে তার। মুস্তাফা মনোয়ারের স্ত্রী মেরি মনোয়ার জানান, তার অবস্থা বেশ জটিল। মে মাসে ভারত থেকে চিকিৎসার পর দেশে আনা হয়। এরপর তাকে রেডিয়েশন থেরাপি দেওয়া হয়েছে। গুরুতর অসুস্থ অবস্থায় বুধবার বিকেলে হাসপাতালে ভর্তি করা হয় ৮৯ বছর বয়সী এই চিত্রশিল্পীকে। পরে অবস্থার অবনতি হওয়ায় শনিবার বিকেলে তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। কবি গোলাম মোস্তফার ছেলে এই শিল্পী ছিলেন একাধারে একজন চারুশিল্পী, নাট্য নির্দেশক ও শিল্প গবেষক। শিল্পকলায় অবদানের জন্য ২০০৪ সালে একুশে পদক পান তিনি।